রহস্য, রোমাঞ্চ, ভয়, হাসি, প্রেম, দুঃখ, সমস্ত কন্টেন্টের সেরা ঠিকানা Kotha O Kahini Entertainment, বিনোদনের নতুন অধ্যায়।
কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খাঁ সাহেবের মুখের দিকে চাইল। সঙ্গে সঙ্গে তার মনে হল তার বিভ্রান্ত, বিমূঢ়, আতঙ্কাকুল দৃষ্টির সামনে খাঁ সাহেবের মুখ, গলা, বুক, হাত পা, এমনকি সারা দেহটা যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গুঁড়িয়ে গুঁড়িয়ে পড়ছে।
নমস্কার। Kotha O Kahini Entertainment-এ আমাদের আজকের ভাবনা প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গঙ্গাধরের বিপদ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের একজন প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব। জন্ম 1894 সালে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে আমরা চিনি মূলত পথের পাঁচালী স্রষ্টা হিসেবে। এছাড়া তার কয়েকটি বিখ্যাত উপন্যাস আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, ইচ্ছামতি, চাঁদের পাহাড় ইত্যাদি। 1950 সালে তার মৃত্যু হয়। আমরা আজকের গল্পটি নিয়েছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভৌতিক ও অলৌকিক সংকলন এই বইটি থেকে। আজকের গল্প পাঠে সুমন, সূত্রধার সুপর্ণ। তাহলে শুরু করা যাক আজকের গল্প গঙ্গাধরের বিপদ।
অনেকদিন আগেকার কথা। কলকাতায় তখন ঘোড়ার ট্রাম চলে। সে সময় মশলা পোস্তায় গঙ্গাধর কুণ্ডুর ছোটখাটো একখানা মশলার দোকান।
গঙ্গাধরের দেশ হুগলি জেলা, চাঁপাডাঙ্গার কাছে। অনেক দিনের দোকান। যে সময়ের কথা বলছি গঙ্গাধরের বয়স তখন 50-এর ওপর, কিন্তু শরীরটা তার ভালো যাচ্ছিল না। নানান রকম অসুখে ভুগত প্রায়। তার ওপর ব্যবসায় কিছু লোকসান দিয়ে লোকটা একেবারে মুষড়ে পড়েছিল। দোকান ঘরের ভাড়া 2 মাসের বাকি, এদিকে মহাজনদের দেনা ঘাড়ে। দুপুরবেলা দোকানে বসে থেলো হুঁকো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথা ভাবছিল। আজ আবার সন্ধ্যের সময় গোমস্তা ভাড়া নিতে আসবে বলে শাসিয়ে গিয়েছে। কি বলা যায় তাকে? এক পুরনো পরিচিত মহাজনের কথা তার মনে পড়ে গেল। তার নাম খোদাদাদ খাঁ, পেশোয়ারি মুসলমান, মেটে বুরুজে থাকে। আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে, কয়েকবার টাকাও নিয়েছে, শোধও করেছে, কিন্তু সুদের হার বড় বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যাননি। ভেবেচিন্তে সে মেটে বুরুজেই রওনা হলো। সুদ বেশি বলে আর উপায় কি, টাকা না আনলেই নয় আজ সন্ধ্যের মধ্যে। মেটে বুরুজে গিয়ে খোদাদাদ খায়ের নতুন বাসা খুঁজে বার করতে এবং টাকা নিতে তার বেশ দেরিই হয়ে গেল। খিদিরপুরের কাটিগঙ্গা পার হয়ে এসে ট্রাম ধরবে। হনহন করে হেঁটে আসছে। ঠিক এমন সময় একজন লোক তাকে ডেকে বলল,
ओ साहब, इधर सुनिए तो जरा।
সন্ধ্যা হয়ে গিয়েছে। যেখান থেকে লোকটা তাকে ডাকল সেখানে কতগুলো গাছপালার বেশ একটু ঘন অন্ধকার, স্থানটা বেশ নির্জন। তার ওপর আবার তার সঙ্গে রয়েছে টাকা। গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে না হলো এমন নয়, কিন্তু উপায় নেই। লোকটা এগিয়েই এলো ওই গাছগুলোর তলায়। সে যেন তাঁরই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল। লোকটা খুব লম্বা, মাথার ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঘাড়ের ওপর পড়েছে, মুখটা ভালো দেখা যাচ্ছে না, পরনে ঢিলে ইজের ও আলখাল্লা, সে কাছে এসে সুর নিচু করে হিন্দিতে ও ভাঙা বাংলায় মিলিয়ে বললে,
বাবু, সস্তায় মাল কিনবেন? ভালো মাল আছে কিন্তু।
গঙ্গাধর আশ্চর্য হয়ে বলল।
হ্যাঁ, কি মাল?
লোকটা চারিদিকে চেয়ে বলল,
এখানে কথা হবে না বাবু, আশপাশে পুলিশ ঘুরছে, আমার সঙ্গে চলুন।
ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন। সেখানে গিয়ে লোকটা বলল।
বাবু, জিনিসটা কোকেন, খুব সস্তায় পাবেন, ডিউটি ছুট মাল, লুকিয়ে দেবো কিন্তু, আপনার কোনো চিন্তা নেই। নেবেন বাবু, নেবেন?
গঙ্গাধর এবার চমকে উঠল। সে কখনো ও ব্যবসা করেনি। ডিউটি ছুট কোকেন, কি সর্বনেশে জিনিস! ভালো লোকের পাল্লা এসে পড়েছে। না না, সে কিনবে না। লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান, বাংলা বলতে পারে, তবে বেশ একটু বাঁকা। তিনি বেশ অনুরোধের সুরেই বললেন।
বাবু, আপনি নিন বাবু, আপনার ভালো হবে, সিকি করিতে দিয়ে দেব। আমার মুশকিল হয়েছে, আমি মাল যার কাছে বিক্রি করি তাদের খুঁজে পাচ্ছি নে, ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায়, আবার সব জায়গায় তো যেতে পারছি নে, পুলিশের ভয় তো আছে, বুঝতেই তো পারছেন। কেউ কথাও বলছে না আমার সঙ্গে, কি করবো বুঝতে পারছি না, বড় মুশকিলে পড়েছি। হঠাৎ শহরে এত পুলিশের ভয় কেন হলো যে বাবু, তা বুঝতে পারছি না। আগে যারা ব্যবসা করতো তাদের কাছে যাইতেছি, তারা আমার দিকে চেয়েও দেখাচ্ছে না বাবু। আপনি গড় রাজি হবেন না বাবু, মালটা দেখুন, কম দামে ছেড়ে দেবো বাবু, প্লিজ বাবু।
লোকটার গলার সুরে কি একটা শক্তি ছিল। গঙ্গাধরের মন খানিকটা ভিজল। কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড়লোক হয়েছে বটে, বিনা সাহসে বিপদ এড়িয়ে চলে বেড়ালে কি লক্ষ্মী লাভ হয়? দেখাই যাক না। হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখল যে লোকটা নেই সেখানে। এই তো দাঁড়িয়েছিল, কোথায় গেল আবার? পাছে কেউ শোনে এই ভয়ে বেশি জোরে ডাকতেও পারল না। চাপা গলায় বাঙালি হিন্দিতে ডাকল।
কোথায় গিয়া ও খা সাহিব?
এদিকে ওদিকে চাওয়ার পর সামনে চাইতেই দীর্ঘাকৃতি আলখাল্লাধারী খাঁ সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। গঙ্গাধর বলল,
জলদি চলো, অনেক দূর জানা হোগা।
কি একটা যেন ঢাকবার জন্য লোকটি প্রাণপণে চেষ্টা করছে।
জলদি চালিয়ে বাবু।
দুজনে কাটিগঙ্গার ধারে ধারে অনেক দূর গেল। যে সময়ের কথা বলছি তখন ওদিকে অত লোকজন ছিল না। মাঝে মাঝে জোয়ার নেমে যাওয়াতে বড় বড় ভড় ও নৌকো কাদার ওপর পড়ে আছে। দু একটা করাতের কারখানা, তাও দূরে দূরে। জলের ধারে নোনা চাঁদ কাটার বন। পেছনে অনেক দূরে খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে। পথে যেতে যেতে খাঁ সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করল। গঙ্গাধরের দিকে চেয়ে বলল।
বাবু, আমায় দেখতে পাচ্ছ তো?
তা কেন পাবো না হে? আমার বয়স এখনো হয়নি যে এই সন্ধেবেলাতেই চোখে ঠাউর হবে না।
গঙ্গাধর জিজ্ঞাসা করল।
খা সাহেব, তোমার ডেরাটা কোথায়?
লোকটা চকিতে পেছনে ফিরে সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে বলল।
কেন? সে তোমার কি দরকার হে? পুলিশে ধরিয়ে দেবে ভেবে থাকলে খুব ভুল করছো, জেনে রাখো এটা। আমি মাল দেব, তুমি টাকা দেবে, মাল নিয়ে কেটে যাবে। তোমার আমার মাল আর টাকার মধ্যে সম্পর্ক। আমার বাসার খোঁজ নিয়ে কি করবে? হ্যাঁ?
লোকটার চোখের চাহনি বড়ই অদ্ভুত। গঙ্গাধর এবার অস্বস্তি বোধ করল। খুব ভালো দেখা যাচ্ছে না, কিন্তু ওর দুই চোখে যেন ইস্পাতের ছুরি ঝলসে উঠল। না, তার সঙ্গে টাকা রয়েছে। এই অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাত কুলসীর লোকের সঙ্গে একা এই সন্ধেবেলাতে সে এত দূর এসে পড়েছে। লোভে মানুষের জ্ঞান থাকে না, তার ভেবে দেখা উচিত ছিল। কিন্তু যখন এসেই পড়েছে তখন আর তার নিস্তার নেই। বিশেষত সে যে ভয় পেয়েছে এটা না দেখানোই ভালো। দেখালে বিপদের সম্ভাবনা বাড়বে বই কমবে না। তাছাড়া ছুরি বার করে বসলে তখন আর উপায় থাকবে না।
অনেক দূর গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর, একটা গাছের গুঁড়ি পড়ে আছে গুদাম ঘরের দরজা থেকে একটু দূরে। তার ওপর গঙ্গাধরকে বসতে বলে লোকটা কোথায় চলে গেল। গঙ্গাধর বসে চারিধারে চেয়ে দেখল গুদামঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ জঙ্গল, নিকটে কোথাও লোকজনের সাড়া শব্দটুকুও নেই। অন্ধকার হলেও মাঠের মধ্যে বলে অন্ধকার তত ঘন নয়। সেই পাতলা অন্ধকারে চেয়ে দেখে গঙ্গাধরের মনে হলো গুদামঘরটা পুরনো এবং যেন অনেক কাল অব্যবহার্য হয়ে পড়ে আছে। বাঁশের বেড়া খসে পড়েছে জায়গায় জায়গায়, চালের খোলা উড়ে গিয়েছে মাঝে মাঝে, সামনের দোরটা উই ধরা, ভেঙে পড়তে চাইছে যেন। এবার গঙ্গাধরের কেমন একটা ভয় হলো। কেন সে এখানে এলো এই সন্ধ্যায়? এরকম জায়গায় একা মানুষে আসে, বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে? সে আসতো না কখনোই। সে কলকাতায় আজ নতুন নয়, তার ওপরে ঝুনো ব্যবসাদার, বাংলাদেশ থেকে নতুন আসেনি। ওই লোকটির কথার সুরে কি জাদু আছে যে গঙ্গাধরকে এখানে টেনে এনেছে? সাধ্য ছিল না যে সে ছাড়ায়, একথা এখন তার মনে হলো। হঠাৎ অন্ধকারের মধ্যে খাঁ সাহেবের মূর্তি দেখা গেল। লোকটার যাওয়া আসা এমন নিঃশব্দ ও এমন অদ্ভুত ধরনের যেন মনে হয় অন্ধকারে ওর চেহারা মিলিয়ে গিয়েছিল, আবার ফুটে বেরুল। খাঁ সাহেব দৌড় খুলে গুদাম ঘরে ঢুকল। গঙ্গাধরকেও যখন পেছনে আসতে বলল, তখন ভয়ে গঙ্গাধরের হাত পা ঝিমঝিম করছে, বুক ঢিপ ঢিপ করছে।
এই অন্ধকার গুদামঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ওই লোকটা ওর ওই লম্বা হাতে গলা টিপে ধরবে কিংবা ছুরি বুকে বসাবে, সেই ফন্দিতে এত দূর ভুলিয়ে এনেছে। লোকটা নিশ্চয়ই জানতো যে তার কাছে টাকা আছে, অনুসন্ধান রেখেছিল। কে জানে খোদাদাদ খাঁয়ের দলের লোক কিনা। গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল। একবার সে ভাবল দৌড়ে পালাবে, কিন্তু সে বুড়ো মানুষ, এই জোয়ান পাঞ্জাবি মুসলমানের সঙ্গে দৌড়ের পাল্লায় তার পক্ষে পেরে ওঠা অসম্ভব। কলের পুতুলের মতো গঙ্গাধর গুদামঘরের মধ্যে ঢুকল। আশ্চর্য, গুদামের ওদিকের দেওয়ালটা যে একেবারে ভাঙা। গুদামের সর্বত্র দেখা যাচ্ছে সেই অস্পষ্ট অন্ধকারে। এক জায়গায় দুটো খালি পিপে ছাড়া কোথাও কিচ্ছু নেই। মাকড়সার জাল সর্বত্র, অন্ধকারে দেখা যায় না বটে, কিন্তু নাকে মুখে লাগে। একটা কিরকম ভ্যাপসা গন্ধ গুদামের মধ্যে। মেঝেটা স্যাঁতস্যাঁতে। কতকাল এর মধ্যে যেন মানুষ ঢোকেনি। আবার সেই ভয়টা হলো, কেমন এক ধরনের ভয়, যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে। এই বা কিরকম ভয়! আর গুদাম ঘরটার মধ্যে কনকনে ঠান্ডা হাওয়ার যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে। মিনিট দুই পরেই খাঁ সাহেব এই তো আধ অন্ধকারের মধ্যেই সামনেই দাঁড়িয়ে। হঠাৎ একটা অদ্ভুত কথা বলল খাঁ সাহেব। বলল,
ও বাবু, তুমি কালো আছো নাকি? এতক্ষণ ধরে কথা বলছি শুনতে পাচ্ছ না? কথার উত্তর দিতে পারছো না কেন? কোকেনের যে জায়গা আছে বললাম, তা দেখতে তো পেয়েছো। শাবলের চাঁদ দিয়ে তুলতে বললাম পিপে দুটো, হাঁ করে সঙ্গের মতো কেন দাঁড়িয়ে আছো?
বারে, এত কথা কখন বলেছে লোকটা? পাগল নাকি? গঙ্গাধর কেবল ভ্যাবাচ্যাকা হয়ে গিয়েছে। মূঢ়ের মতো দৃষ্টিতে চেয়ে বলল।
কখন তুমি দেখালে কোকেনের জায়গা? আর কোথায় তোমার ওই শাবল?
কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খাঁ সাহেবের মুখের দিকে চাইল। সঙ্গে সঙ্গে তার মনে হলো তার বিভ্রান্ত বিমূঢ় আতঙ্কাকুল দৃষ্টির সামনে খাঁ সাহেবের মুখ, গলা, বুক, হাত পা, এমনকি সারা দেহটা যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গুঁড়িয়ে গুঁড়িয়ে পড়ছে, সব যেন ভেঙে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে। খাঁ সাহেব প্রাণপণে দাঁত মুখ চেপে বিষম মনের জোরে তার দেহের চূর্ণায়মান অঙ্গগুলো যথাস্থানে ধরে রাখবার জন্য চেষ্টা করছে, কিন্তু পেরে উঠছে না। কোথায় খাঁ সাহেব? চারপাশের অন্ধকারের মধ্যে সে যেন মিশে গিয়েছে। এদিকে একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপটা অনুভূত হলো তার। সেই সঙ্গেই গঙ্গাধর আত্মরবে চিৎকার করে গুদামঘরের স্যাঁতস্যাঁতে মেঝের ওপর মূর্ছিত হয়ে পড়ে গেল। একটা দেশি ভর কাছে কোথায় বাঁধা ছিল। তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায়। তারাই তাকে দোকানে পৌঁছে দেয়। গঙ্গাধরের টাকা ঠিক ছিল, কানাকড়িও খোয়া যায়নি, তবে শরীর শুধরে উঠতে সময় নিয়েছিল। অনেকদিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারত না। মাস দুই পরে মেটে বুরুজে খোদাদাদ খাঁর কাছে টাকা শোধ দিতে গিয়ে গঙ্গাধর টাকা নিয়ে যাওয়ার দিন কী ঘটনা ঘটেছিল সেটা বলল। খোদাদাদ খাঁ গল্প শুনে গম্ভীর হয়ে গেল। খানিকক্ষণ চুপ করে থেকে বলল,
সাবজি, ও হইল আমির খাঁ, চোরাই কোকেনের খুব বড় ব্যবসাদার ছিল। আজ বছর 15 আগেকার কথা। রমজান মাসে বেশ কিছু মাল হাতে পায়। তক্তা ঘাটের কাছে একখানা জাহাজ ভিড়েছিল, সেখান থেকে রাতারাতি সরিয়ে ফেলে। জাহাজের লোকের সঙ্গে সোর ছিল।
কোথায় সে মাল রাখতো তা কেউ জানে না। সেই মাসের মাঝামাঝি নাকি সে খুন হয়। কে বা কেন খুন করলো তা জানা যায়নি বাবু, আবার কেউ ধরাও পড়েনি। তবে দলের লোকই তাকে খুন করেছিল এটা বোঝা কঠিন নয়। এই পর্যন্ত আমির খাঁর ঘটনা আমি জানি। আমার মনে হয় বাবু, আমির খাঁ সেই থেকে ঘুরে বেড়াচ্ছে তার মাল বিক্রি করবার জন্যে। ওর পুরনো কোকেনের বাক্স হয়েছে দশকের বোঝা। তা বাবু, সেই গুদাম ঘরটা তুমি আমায় দেখাতে পারবে?
গঙ্গাধর অন্ধকারে কোথা দিয়ে কোথা দিয়ে সেখানে গিয়েছিল তা তার মনে নেই। মনে থাকলেও সে যেতই না। পথে আসতে আসতে গঙ্গাধরের মনে পড়ল, পুরানো ভাঙা গুদামঘরটায় অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খাঁয়ের মুখের সেই হতাশ ও অমানসিক চেষ্টা করেও হেরে যাওয়া দৃষ্টিটা। হতভাগ্য এতদিনেও কি বোঝেনি যে সে মারা গিয়েছে? কে উত্তর দেবে? ভগবান তার আত্মাকে শান্তি দিন।
শুনছিলেন গঙ্গাধরের বিপদ, রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আজকের গল্প পাঠে সুমন, গঙ্গাধরের চরিত্রে সিদ্ধার্থ, আমির খাঁ প্রীতম, খোদাদাদ খাঁ সুপর্ণ। গল্পের সূত্রধার, আবহ সঙ্গীত এবং সমগ্র পরিচালনায় সুপর্ণ। আজকের মতন শুভরাত্রি। আগামী সপ্তাহে আবার একটি অন্য ধরনের উপস্থাপনা নিয়ে হাজির হবে Kotha O Kahini Entertainment. সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।